ভাবুন এমন একজন মানুষকে যিনি কাউকে বলেন না আমাকে মানো, কিন্তু যার কথা শোনার পর মানুষ আর আগের মতো করে কিছুই মানতে পারে না। ভাবুন এমন একজন শিক্ষককে যিনি ছাত্রদের কোনো নতুন উত্তর দেন না, কিন্তু পুরনো উত্তরগুলোকে একটার পর একটা ভেঙে ফেলেন। প্রশ্ন হল, এই কাজটা কি শিক্ষা, নাকি ধীরে ধীরে একটা বিপ্লবের শুরু? এই জায়গাতেই ওশোর জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হয়। আমি রুয়েল, আপনি শুনছেন Book Talk Bangla two point zero. এখন থেকে আমরা ঢুকছি ওশোর জীবনের সেই পর্যায়ে যেখানে তিনি আর শুধু একজন প্রশ্ন করা মানুষ নন, বরং একটা প্রজন্মের ভেতরে নড়াচড়া তৈরি করা এক নাম। এখান থেকেই কলেজের ক্লাসরুমটা বাইরে থেকে একদম সাধারণই দেখাত, কাঠের বেঞ্চ, সামনের বোর্ড আর নিয়ম মেনে বসে থাকা কিছু ছাত্র। কিন্তু ভেতরে ঢুকলে একটা জিনিস স্পষ্ট বোঝা যেত, এখানে কিছু একটা আলাদা ঘটছে। ওশো কখনো ক্লাস শুরু করতেন না এই বলে যে আজ আমরা এই অধ্যায় পড়ব। তিনি বরং শুরু করতেন একটা এমন প্রশ্ন দিয়ে যেটা ছাত্রদের সারা দিন তাড়া করে বেড়াত। একদিন তিনি হঠাৎ জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি কখনো ভেবেছ তোমরা যেভাবে জীবন কাটাচ্ছ, এই জীবনটা কি সত্যিই তোমাদের নিজের পছন্দ, নাকি তোমাদের সামনে যেটা সাজিয়ে দেওয়া হয়েছিল সেটাকেই তোমরা জীবন বলে ধরে নিয়েছ? এই প্রশ্নটার কোনো তাড়াতাড়ি উত্তর ছিল না, কিন্তু ওশোর কাছে উত্তর না থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তিনি জানতেন যে মানুষ প্রশ্নের সঙ্গে থাকতে শেখে, সে একদিন নিজের উত্তর নিজেই খুঁজে নেয়। এইভাবেই ওশোর ক্লাস থেকে বেরোনো ছাত্রদের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিতে শুরু করল। কেউ হঠাৎ করে পারিবারিক বিশ্বাস নিয়ে চুপ করে থাকতে পারল না, কেউ মন্দিরে গিয়ে আগের মতো নিশ্চিন্ত থাকতে পারল না, আবার কেউ প্রথমবার বুঝতে পারল সে এতদিন যা বিশ্বাস করছিল সেটা বিশ্বাসের কারণে নয়, ভয়ের কারণে। এই পরিবর্তনগুলো খুব ছোট মনে হতে পারে, কিন্তু সমাজের চোখে এই ছোট পরিবর্তনগুলোই সবচেয়ে বিপজ্জনক। কারণ সমাজ চায় মানুষ যেন নিয়ম মেনে চলে, প্রশ্ন না করে, আর সবচেয়ে বড় কথা, নিজের মতো করে না ভাবে। ওশো এই জায়গাতেই অজান্তে আঘাত করেছিলেন। তিনি কাউকে বলেননি বিদ্রোহ করো, তিনি কাউকে বলেননি সবকিছু ভেঙে দাও। তিনি শুধু এমন প্রশ্ন ছড়িয়ে দিয়েছিলেন যেগুলোর পর চুপ করে থাকা অসম্ভব হয়ে পড়ে। একজন ছাত্র পরে বলেছিল, আমি আগে ধর্ম মানতাম অভ্যাস থেকে, কিন্তু ওশোর ক্লাসের পর আমি ধর্ম মানতেও পারিনি, আবার ছাড়তেও পারিনি। আমি শুধু বুঝতে চেয়েছিলাম আমি কেন মানছি। এই কেন প্রশ্নটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যে মানুষ নিজেকে প্রশ্ন করতে শেখে তাকে আর সহজে চালানো যায় না।
এই সময় থেকেই ওশো সম্পর্কে ফিসফিস শুরু হয়। কেউ বলে লোকটা খুব গভীর, কেউ বলে লোকটা ছেলেগুলোকে বিগড়ে দিচ্ছে, আবার কেউ বলে এইভাবে প্রশ্ন করতে শেখালে সমাজ ভেঙে যাবে। মজার ব্যাপার হল, কেউই ঠিক করে বলতে পারে না ওশো কোথায় ভুল বলছেন, কারণ তিনি কোনো নিয়ম ভাঙছেন না, তিনি শুধু নিয়মগুলোর নিচে কি আছে সেটা দেখাতে চাইছেন। এখানেই সমস্যাটা শুরু হয়, কারণ সমাজ নিয়ম ভাঙা মানুষকে ক্ষমা করে, কিন্তু নিয়ম বোঝা মানুষকে ভয় পায়। এই সময় থেকেই ওশোর দর্শনের কিছু মূল দিক স্পষ্ট হয়ে উঠতে থাকে। তিনি বিশ্বাস করতেন, স্বাধীনতা ছাড়া সত্য অর্থহীন, ভয় দিয়ে তৈরি নৈতিকতা কখনোই মানুষকে ভালো বানাতে পারে না, আর প্রশ্নহীন বিশ্বাস আসলে বিশ্বাস নয়, অন্ধত্ব। এই কথাগুলো শুধু দর্শনের কথা নয়, এই কথাগুলো সমাজের ভিত নড়বড়ে করে দেয়। যদি আপনি এখান পর্যন্ত এই গল্পটা শুনে এসে থাকেন, তাহলে হয়তো বুঝতে পারছেন ওশোর বিরুদ্ধে আসল ঝড়টা এখনও আসেনি, এটা কেবল ঝড়ের আগের নীরবতা। কারণ খুব শীঘ্রই এই প্রশ্নগুলো ক্লাসরুমের দেওয়াল পেরিয়ে সাধারণ মানুষের কানে পৌঁছতে শুরু করবে, মাইকের সামনে, হাজার মানুষের ভিড়ে। আর তখন ওশো আর শুধু একজন অধ্যাপক থাকবেন না, তিনি হয়ে উঠবেন একটা কণ্ঠ যেটাকে আর উপেক্ষা করা যাবে না।
ওশো যখন ক্লাসরুমের গণ্ডি পেরিয়ে সাধারণ মানুষের সামনে কথা বলা শুরু করলেন, তখন তিনি নিজেও হয়তো পুরোপুরি বুঝতে পারেননি এই জায়গাটা আর নিরাপদ নয়। কারণ ক্লাসরুমে প্রশ্ন করলে সর্বোচ্চ যা হয়, কয়েকজন ছাত্র অস্বস্তিতে পড়ে, কিন্তু জনতার সামনে প্রশ্ন করলে পুরো সমাজ অস্বস্তিতে পড়ে। ওশোর প্রথম দিককার বক্তৃতাগুলো খুব বড় মঞ্চে হয়নি, ছোট হল, কখনো কোনো কলেজের অডিটোরিয়াম, কখনো কোনো সংগঠনের সভাঘর। কিন্তু মানুষ সেখানে কথা শুনতে আসত না, মানুষ আসত নিজের ভেতরের অস্বস্তিটাকে কেউ ভাষা দিতে পারে কিনা সেটা শুনতে। ওশো মাইকের সামনে দাঁড়িয়ে জোরে কথা বলতেন না, তিনি চিৎকার করতেন না, উত্তেজিত করতেন না। তিনি খুব শান্তভাবে একটা প্রশ্ন ছুড়ে দিতেন, যেটা শুনে মানুষ নিজের সিটে বসে অস্বস্তিতে নড়ে উঠত। একবার তিনি বলেছিলেন, তোমরা কি কখনো খেয়াল করেছ, ধর্ম তোমাদের শান্তি দেওয়ার কথা বলে, কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি ভয়ও ধর্মই দেয়। এই প্রশ্নটা শুনে হল জুড়ে একটা অদ্ভুত নীরবতা নেমে আসে, কারণ কেউ আগে এইভাবে প্রশ্নটা রাখেনি। মানুষ এতদিন শুনে এসেছে ধর্ম ভালো, ধর্ম দরকার, ধর্ম ছাড়া জীবন অন্ধকার। কিন্তু ওশো বললেন, যদি কোনো জিনিস সত্যিই ভালো হয়, তাহলে তাকে ভয় দেখিয়ে রক্ষা করতে হয় কেন? এই একটা লাইনের পর অনেকের মাথার ভেতরে বহু বছরের জমে থাকা বিশ্বাস হালকা করে নড়ে উঠেছিল।
ওশো এখানেই থামতেন না, তিনি উদাহরণ দিতেন খুব সাধারণ জীবন থেকে। তিনি বলতেন, একটা শিশুকে যদি তুমি ছোটবেলা থেকে বলো এইটা করো, ওইটা করো না, এইটা পাপ, ওইটা মহাপাপ, তাহলে সে বড় হয়ে ভালো মানুষ হবে না, সে বড় হয়ে ভীতু মানুষ হবে। আর ভীতু মানুষ কখনো সত্যিকারের নৈতিক হতে পারে না। এই কথাটা শুনতে খুব সাধারণ, কিন্তু সমাজের জন্য এটা ছিল ভয়ঙ্কর। কারণ সমাজ নৈতিক মানুষ চায় না, সমাজ চায় ভয় পাওয়া মানুষ। ভয় পাওয়া মানুষ কখনো প্রশ্ন করে না। ওশোর বক্তৃতাগুলো ধীরে ধীরে ভিড় টানতে শুরু করল। কেউ আসত রাগ নিয়ে, কেউ আসত কৌতূহল নিয়ে, কেউ আবার আসত শুধু শুনতে, লোকটা আসলে কি বলতে চায়। মজার ব্যাপার হল, ওশো কাউকেই নিজের দলে টানতেন না। তিনি বলতেন, আমি তোমাদের অনুসারী চাই না, আমি চাই তোমরা নিজেরাই নিজেদের পথে হাঁটো। এই কথাটা একজন ধর্মীয় বক্তার মুখে শোনা যায় না, কারণ ধর্মীয় বক্তারা অনুসারী ছাড়া কিছুই নন। কিন্তু ওশো এই জায়গাতেই আলাদা ছিলেন। তিনি মানুষকে নিজের ওপর নির্ভরশীল করতে চাননি, তিনি মানুষকে নিজের ওপর থেকে নির্ভরতা ছাড়তে শিখিয়েছিলেন। এই সময় থেকেই ওশোর বিরুদ্ধে খোলাখুলি কথা উঠতে শুরু করে। কেউ বলল, এই লোকটা তরুণদের নষ্ট করছে। কেউ বলল, এই লোকটা ধর্ম ভাঙছে। আবার কেউ বলল, এই লোকটা সমাজের শত্রু। কিন্তু আশ্চর্যের বিষয়, এই অভিযোগগুলোর কোনোটারই ঠিকঠাক প্রমাণ ছিল না। কারণ ওশো কাউকে বলেননি মন্দিরে যেও না, মসজিদে যেও না, গির্জা ভেঙে দাও। তিনি শুধু বলেছিলেন, যেখানে যাও চোখ খোলা রেখে যাও। এই চোখ খোলা রাখাটাই সমাজের সবচেয়ে বড় ভয়, কারণ চোখ খোলা মানুষ সহজে ঠকানো যায় না। এই সময়ের এক ঘটনার কথা অনেকে পরে বলেছেন। একজন মানুষ ওশোর বক্তৃতা শুনে ঘরে ফিরে গিয়ে তার বাবাকে বলেছিল, আমি ঈশ্বরে বিশ্বাস করি কি না আমি নিশ্চিত না। বাবা রেগে গিয়েছিলেন, কিন্তু ছেলেটা শান্তভাবে বলেছিল, আমি অবিশ্বাস করছি না, আমি শুধু বুঝতে চাইছি। এই বুঝতে চাইছি শব্দটা একটা পরিবারের ভেতরে যে অশান্তি তৈরি করতে পারে, ভাবুন পুরো সমাজে সেটা কি করতে পারে। এখান থেকেই ওশো আর একজন সাধারণ বক্তা থাকলেন না, তিনি হয়ে উঠলেন একটা সমস্যা। কারণ সমাজের চোখে সবচেয়ে বড় সমস্যা হল যে মানুষ নিজের মতো করে ভাবতে শেখে। যদি আপনি এখান পর্যন্ত এই গল্পটা শুনে থাকেন, তাহলে হয়তো বুঝতে পারছেন ওশোর বিরুদ্ধে ঝড় ধীরে ধীরে জমতে শুরু করেছে। এখনও বিদ্যুৎ চমকায়নি, এখনও বজ্রপাত হয়নি, কিন্তু বাতাস ভারী হয়ে গেছে। আর খুব শিগগিরই এই ভারী বাতাস একটা বড় সংঘর্ষে পরিণত হবে। কারণ ওশোর কথা এবার শুধু ছাত্রদের মধ্যে নয়, সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ছে। আর তখন প্রশ্নটা আর এই নয় ওশো কি বলছেন, প্রশ্নটা হয়ে উঠবে এই মানুষটাকে কীভাবে থামানো যায়।
ওশোর কথা যখন শহরের ভেতরে ছড়িয়ে পড়তে লাগল, তখন সেটা আর কেবল দর্শনের আলোচনা রইল না। ধীরে ধীরে সেটা হয়ে উঠল ক্ষমতার জন্য একটা অস্বস্তিকর শব্দ।
কারণ ক্ষমতা সবসময় চুপচাপ মানুষ চায়, যে মানুষ প্রশ্ন করে না, যে মানুষ নিয়ম মেনে চলে, যে মানুষ নিজের ভেতরের দ্বন্দ্বগুলোকে কোনো প্রশ্নে রূপ দেয় না। ওশোর বক্তৃতাগুলো ঠিক উল্টো কাজ করছিল। মানুষ বক্তৃতা শুনে ঘরে ফিরত প্রশ্ন নিয়ে, ঘুমাতে যেত অস্বস্তি নিয়ে, আর সকালে উঠত নিজের পুরনো বিশ্বাসগুলোর দিকে নতুন চোখে তাকিয়ে। এটা ক্ষমতার জন্য বিপদ, কারণ ক্ষমতা ভয় পায় সেই মানুষকে যে আর ভয় পায় না। একসময় ওশোর নাম শুধু ছাত্রদের মুখে নয়, বুদ্ধিজীবীদের আলোচনায়, সংবাদপত্রের ছোট কলামে আর কিছু কিছু অফিস ঘরের বন্ধ দরজার ভেতরেও শোনা যেতে লাগল। সেই দরজাগুলোর ভেতরে প্রশ্নটা খুব সাধারণ ছিল, এই লোকটা কতদূর যাবে? ওশোর বক্তৃতার সবচেয়ে বড় সমস্যা ছিল, তিনি কখনো কাউকে আক্রমণ করতেন না। তিনি বলতেন না, এই ধর্ম খারাপ, এই মানুষ খারাপ, এই ব্যবস্থা ভেঙে দাও। তিনি বরং বলতেন, নিজে দেখো, নিজে বোঝো, নিজে সিদ্ধান্ত নাও। এই কথাগুলো শুনতে শান্ত, কিন্তু এর ভেতরে লুকিয়েছিল সবচেয়ে বড় অশান্তি। কারণ যে মানুষ নিজে সিদ্ধান্ত নিতে শেখে, সে আর কারো নির্দেশে সহজে নড়ে না। একবার এক সভায় একজন মানুষ উঠে প্রশ্ন করেছিল, আপনি যদি কাউকে অনুসরণ করতে না বলেন, তাহলে আপনার কথা শুনব কেন? ওশো খুব ধীরে উত্তর দিয়েছিলেন, আমার কথা শুনো না, আমার কথার ভেতরে নিজের কথাটা খুঁজে দেখো। এই উত্তরটা অনেকের জন্য ছিল মুক্তির মতো, আবার অনেকের জন্য ছিল অসহ্য। কারণ যারা নেতা হতে চায়, তারা চায় মানুষ তাদের দিকে তাকিয়ে থাকুক। ওশো মানুষকে নিজের দিকে তাকাতে শিখিয়েছিলেন। এই সময়েই তার বক্তৃতায় একটা বিষয় স্পষ্ট হতে শুরু করে। তিনি ধর্মের বিরুদ্ধে নন, তিনি অন্ধতার বিরুদ্ধে। তিনি ঈশ্বরের বিরুদ্ধে নন, তিনি ভয়ের বিরুদ্ধে। এই পার্থক্যটা যারা মন দিয়ে শুনছিল তারা বুঝতে পারছিল, কিন্তু যারা শুধু শিরোনাম পড়ছিল তারা বুঝতে পারছিল না। সংবাদপত্রে লেখা হতো, বিতর্কিত বক্তা, যুব সমাজকে বিভ্রান্ত করছেন। কিন্তু কেউ লিখত না, এই মানুষটা আসলে মানুষকে চিন্তা করতে শেখাচ্ছেন। একজন তরুণের গল্প শোনা যায়, যে ওশোর বক্তৃতা শুনে প্রথমবার তার বাবাকে বলেছিল, আমি আপনার বিশ্বাসকে অসম্মান করছি না, আমি শুধু নিজের বিশ্বাসটা নিজে বুঝে নিতে চাই।
এই কথার পর বাড়িতে তর্ক হয়েছিল, রাগ হয়েছিল, কথা বন্ধ হয়েছিল, কিন্তু সেই তরুণ আর আগের জায়গায় ফিরে যেতে পারেনি। এটাই ওশোর প্রভাব। তিনি মানুষকে ভাঙতেন না, কিন্তু মানুষকে আগের মতো থাকতে দিতেনও না। এই জায়গাটাই ক্ষমতার চোখে সবচেয়ে ভয়ঙ্কর, কারণ ভাঙা মানুষকে আবার গড়া যায়, কিন্তু যে মানুষ নিজেকে চিনে ফেলেছে তাকে আর আগের খাঁচায় ঢোকানো যায় না। এমন গল্পগুলো যদি আপনাকে নিজের চারপাশটা নতুন করে দেখতে বাধ্য করে, তাহলে বুঝবেন এই চিন্তাগুলো হালকা নয়। এই সময় থেকেই ওশোর চারপাশে মানুষ জড়ো হতে শুরু করল। শুধু বক্তৃতা শুনতে নয়, তার কাছাকাছি থাকতে, প্রশ্ন করতে, চুপ করে বসে থাকতে। অনেকে বুঝতে পারছিল এখানে কিছু একটা জন্ম নিচ্ছে, কিন্তু কেউ তখনও জানত না এই জন্মটা শেষ পর্যন্ত কোন দিকে যাবে। কারণ ইতিহাসে যখনই কেউ মানুষকে নিজের ভেতরের দিকে তাকাতে শেখায়, তখনই সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। ওশোর ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটতে শুরু করল। তার কথা এবার শুধু চিন্তার স্তরে নয়, ব্যবস্থার স্তরেও ধাক্কা দিতে লাগল। আর এই ধাক্কার প্রতিক্রিয়া শুধু মতের লড়াইয়ে সীমাবদ্ধ থাকল না। খুব শিগগিরই এই লড়াই রূপ নিতে চলেছে সংগঠন, আশ্রম আর সরাসরি ক্ষমতার মুখোমুখি সংঘর্ষে। এই জায়গায় এসে ওশোর জীবন আর আগের মতো ব্যক্তিগত রইল না। এখন তিনি একটা প্রশ্নের নাম। আর প্রশ্নের সবচেয়ে বড় সমস্যা হল, এগুলোকে চিরদিন চুপ করিয়ে রাখা যায় না।
ওশোর চারপাশে মানুষ জড়ো হতে শুরু করার পর একটা প্রশ্ন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছিল। এই মানুষগুলো শুধু কথা শুনতে আসছে না, তারা থাকতে চায়, কাছাকাছি, নীরবতায়, প্রশ্নের ভেতরে। এটা কোনো পরিকল্পিত আন্দোলন ছিল না। ওশো কাউকে ডাকেননি, এসে থাকো। কিন্তু যারা একবার এই প্রশ্নগুলোর স্বাদ পেয়েছিল, তারা আর পুরনো জীবনের গতিতে ফিরে যেতে পারছিল না। কেউ চাকরি থেকে ছুটি নিয়ে আসত, কেউ পরিবারকে না জানিয়ে, কেউ আবার শুধু বলতো, আমি একটু সময় চাই নিজেকে বোঝার জন্য। এইভাবেই ধীরে ধীরে একটা জায়গার প্রয়োজন তৈরি হল, যেখানে মানুষ শুধু শুনবে না, চুপ করে বসে থাকবে, শুধু প্রশ্ন করবে না, নিজের ভেতরের শব্দগুলো শুনতে শিখবে। এখান থেকেই আশ্রমের ধারণা আসে। কিন্তু এই আশ্রম কোনো ধর্মীয় কেন্দ্র ছিল না। এখানে কোনো প্রার্থনার সময়সূচি ছিল না, কোনো ঈশ্বরের ছবি ছিল না, কোনো নিয়ম মুখস্থ করার চাপ ছিল না। এটাই ছিল সবচেয়ে অস্বস্তিকর বিষয়, কারণ সমাজ আশ্রম শব্দটার সঙ্গে নির্দিষ্ট কিছু প্রত্যাশা জুড়ে দেয়। সকালে প্রার্থনা, নির্দিষ্ট পোশাক, নির্দিষ্ট আচরণ।
ওশোর আশ্রমে এই কিছুই বাধ্যতামূলক ছিল না। মানুষ এখানে আসত নিজের মতো করে থাকতে। কেউ চুপচাপ বসে থাকত ঘণ্টার পর ঘণ্টা, কেউ প্রশ্ন করত, কেউ আবার শুধু দেখত নিজের ভেতরে কি চলছে। ওশো বলতেন, আমি তোমাদের কিছু শেখাতে চাই না, আমি চাই তোমরা নিজেরা নিজেদের লক্ষ্য করো। এই নিজেকে লক্ষ্য করা অনেকের কাছে মুক্তির মতো ছিল, কিন্তু সমাজের চোখে এটা ছিল বিপজ্জনক। কারণ যে মানুষ নিজেকে লক্ষ্য করতে শেখে, সে আর বাইরের ভয় দিয়ে চালিত হয় না। এখানে একটা উদাহরণ খুব গুরুত্বপূর্ণ। একজন মানুষ যিনি বছরের পর বছর নিয়ম মেনে প্রার্থনা করেছেন, আশ্রমে এসে হঠাৎ বুঝলেন তিনি কখনও নিজের ভেতরের ভয়টা দেখেননি। তিনি ঈশ্বরকে দেখেছেন ভয় থেকে বাঁচার জন্য, ভালোবাসা থেকে নয়। এই উপলব্ধিটা তাকে নাড়িয়েছিল। এটাই আশ্রমের কাজ, মানুষকে বদলানো নয়, মানুষকে আয়নার সামনে দাঁড় করানো। কিন্তু আয়নায় তাকানো সবচেয়ে কঠিন কাজ, কারণ আয়না মিথ্যে বলে না। এই সময় থেকেই আশ্রম নিয়ে বিভিন্ন গল্প ছড়াতে শুরু করল। কেউ বলল ওখানে মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, কেউ বলল ওখানে ধর্মবিরোধী কাজ হচ্ছে, কেউ আবার বলল ওখানে মানুষ পরিবার ছেড়ে দিচ্ছে। আশ্চর্যের বিষয় হল, এই কথাগুলোর কোনোটাই পুরো সত্য ছিল না। মানুষ পরিবার ছেড়ে আসেনি, মানুষ শুধু নিজেকে বোঝার জন্য সময় নিয়েছিল। কিন্তু সমাজের কাছে এই সময় নেওয়াটাই অপরাধ, কারণ সমাজ চায় মানুষ যেন সবসময় ব্যস্ত থাকে। ব্যস্ত মানুষ নিজেকে প্রশ্ন করে না। এই জায়গাটা এসে ওশোর আশ্রম ক্ষমতার চোখে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াল, কারণ এটা শুধু কথার জায়গা নয়, এটা একটা বাস্তব উদাহরণ, যেখানে মানুষ ভয় ছাড়াই নিজের ভেতরের দিকে তাকাতে পারছে। এমন জায়গা ক্ষমতা কখনোই পছন্দ করে না। এমন গল্পগুলো যদি আপনাকে এই প্রশ্নটা করতে বাধ্য করে যে আমরা কি সত্যি নিজের মতো করে বাঁচছি, নাকি শুধু শিখে নেওয়া নিয়মগুলো পালন করছি, তাহলে এই চিন্তাগুলোকে হালকাভাবে নেবেন না। এই সময় থেকেই ওশোর জীবনে একটা নতুন অধ্যায় নীরবে শুরু হয়ে গেছে। এটা আর শুধু বক্তৃতা বা আশ্রমের গল্প নয়, এটা হয়ে উঠছে ব্যবস্থা বনাম প্রশ্নের লড়াই। আর ইতিহাস বলে, এই লড়াইয়ে কেউই নিরপেক্ষ থাকতে পারে না। খুব শিগগিরই এই আশ্রম, এই মানুষগুলো, এই প্রশ্নগুলো সবকিছু একসাথে একটা বড় সংঘর্ষের মুখে পড়বে, এবং সেই সংঘর্ষ আর শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না।
আশ্রম তৈরি হওয়ার পর ওশোর চারপাশের পরিবেশটা চুপচাপ থাকলেও ভেতরে ভেতরে ভারী হয়ে উঠছিল।
কারণ এই আশ্রম কোনো ভাষণ কেন্দ্র ছিল না, কোনো রাজনৈতিক মঞ্চ ছিল না, কিন্তু তবুও এটা সমাজের ভিত কাঁপিয়ে দিচ্ছিল। কারণ এখানে মানুষকে কিছু শেখানো হচ্ছিল না, মানুষকে শুধু নিজের ভেতরের সত্যটার সামনে দাঁড় করানো হচ্ছিল। এবং সত্যের সামনে দাঁড়ানো সবচেয়ে কঠিন কাজ। যে মানুষটা সারা জীবন শুনে এসেছে কি করা উচিত, কি করা অনুচিত, সে হঠাৎ করে যখন নিজেকে প্রশ্ন করতে শেখে, আমি এটা করছি কেন, তখন তার পুরো পরিচয়টাই নড়বড়ে হয়ে যায়। এই নড়বড়েটাই ক্ষমতা সহ্য করতে পারে না, কারণ ক্ষমতা টিকে থাকে পরিচিত কাঠামোর ওপর, নির্দিষ্ট নিয়মের ওপর, অন্ধ আনুগত্যের ওপর। ওশোর আশ্রমে এই তিনটেরই অভাব ছিল। এখানে কেউ কারো গুরু নয়, এখানে কেউ কারো শিষ্য নয়, এখানে কেউ কারো পথে হাঁটে না। মানুষ শুধু নিজের পথটা নিজে দেখতে শেখে। এখানেই সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। একসময় প্রশ্ন উঠতে শুরু করে, এই মানুষগুলো কেন সমাজের মূল স্রোত থেকে আলাদা হয়ে যাচ্ছে? কেন তারা পুরনো ভাষায় কথা বলতে চাইছে না? কেন তারা ভয় দিয়ে চালিত হতে রাজি নয়? এই প্রশ্নগুলো ধীরে ধীরে প্রশ্ন থেকে অভিযোগে রূপ নেয়। সংবাদপত্রে লেখা হয় বিতর্কিত আশ্রম, রাজনৈতিক আলোচনায় বলা হয় সমাজবিরোধী চিন্তা, ধর্মীয় সভায় ফিসফিস শোনা যায় এই লোকটা বিপজ্জনক। কিন্তু কেউই সোজা করে বলতে পারে না সে আসলে কি অপরাধ করেছে। কারণ ওশোর সবচেয়ে বড় অপরাধ ছিল তিনি মানুষকে নিজের মতো করে ভাবতে শিখিয়েছিলেন। একটা উদাহরণ এখানে গুরুত্বপূর্ণ। ধরুন একজন মানুষ সারা জীবন একটা অন্ধকার ঘরে থেকেছে, সে জানেই না আলো কেমন হয়। হঠাৎ করে একদিন কেউ জানালা খুলে দেয়। এখন প্রশ্ন হল, সমস্যাটা আলোতে নাকি অন্ধকারে অভ্যস্ত চোখে? ওশো সেই জানালাটা খুলেছিলেন। তিনি বলেননি বাইরে এসো, তিনি শুধু বলেছিলেন দেখো। কিন্তু দেখার পর আর আগের মতো অন্ধকারে থাকা যায় না। এই জায়গায় এসে ওশোর চারপাশের সংঘর্ষ আর শুধু মতের লড়াই থাকে না, এটা হয়ে ওঠে ব্যবস্থা বনাম সচেতনতার লড়াই। ব্যবস্থা চায় মানুষ যেন নির্দিষ্ট ছাঁচে ফিট হয়, সচেতনতা চায় মানুষ যেন নিজেকে বোঝে। এই দুইটা একসাথে থাকতে পারে না। এই কারণেই ওশোর জীবন এই সময় থেকে আর ব্যক্তিগত থাকে না। তিনি হয়ে ওঠেন একটা প্রতীক, কারো কাছে মুক্তির প্রতীক, কারো কাছে ভয়ের প্রতীক। কিন্তু ইতিহাসে এটা নতুন কিছু নয়। যখনই কেউ মানুষকে নিজের ভেতরের দিকে ফিরে তাকাতে শেখায়, তখনই সংঘর্ষ অনিবার্য হয়। ওশোর ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছিল।
এই অধ্যায়ে আমরা দেখলাম একজন অধ্যাপক কীভাবে ধীরে ধীরে একটা প্রশ্নের নাম হয়ে উঠলেন, কীভাবে ক্লাসরুমের কথা মাইকে পৌঁছল, মাইক থেকে আশ্রমে পৌঁছল, আর আশ্রম থেকে ক্ষমতার চোখে পড়ল। এখানেই পার্ট টু শেষ। কিন্তু ওশোর গল্প এখানে শেষ নয়, কারণ সামনে আরও বড় অধ্যায় অপেক্ষা করছে। দেশ ছাড়তে বাধ্য হওয়া, একটার পর একটা দেশের দরজা বন্ধ হয়ে যাওয়া, আর শেষ পর্যন্ত নির্বাসন, বিতর্ক এবং এমন এক পরিণতি যা আজও মানুষকে বিভক্ত করে রাখে। এই পুরো যাত্রাটা যদি আপনাকে এক মুহূর্তের জন্য নিজের বিশ্বাস, ভয় আর চিন্তাগুলো নিয়ে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে এই গল্পটা এখানেই থামাবেন না। Book Talk Bangla টু পয়েন্ট ওতে আমরা ঠিক এই ধরনের গভীর, ধীর এবং প্রশ্ন জাগানো গল্পই বলি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ সামনে ওশোর জীবনের সবচেয়ে বিতর্কিত এবং ভয়ঙ্কর অধ্যায়গুলো এখনও বাকি।